ব্রাহ্মণবাড়িয়ায় জুলাই গণঅভ্যুত্থান শহীদদের স্মরণে সাংবাদিক ইউনিয়নের আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। Yasin Mahmud, senior staff reporter. সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়া আয়োজিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বীর শহীদদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির অর্থনীতি বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। তিনি বলেন, দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশের জনতার উপর চেপে বসে দেশকে ভারতের অঙ্গরাজ্যে পরিণত করেছিল। জুলাই গণ অভ্যুত্থান শহীদদের মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার সর্বোচ্চ ত্রিশ জন শহীদ হয়েছিল। নতুন বাংলাদেশে এই জেলার ভূমিকা অনস্বীকার্য। বর্তমান সরকারের উদ্দেশ্যে বলেন, অবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, নতুবা সব কিছু আপনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তার জন্য দায়ী থাকবেন আপনারা। জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ বলেন, ছাত্র জনতার গণজোয়ার না হলে স্বৈরাচার শেখ হাসিনাকে কখনো নামানো সম্ভব হতো না। চব্বিশের বীর ছাত্র জনতার তাজা রক্তের বিনিময়ে আজ মুক্ত বাংলাদেশ। বক্তারা আরও বলেন, জুলাই গণহত্যার বিচার ত্বরান্বিত করে সাম্য ও গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমাদের এগিয়ে যেতে হবে। আলোচনা সভায় হাসিনা সরকারের গুলিতে সেদিন যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। যারা আহত হয়ে চিকিৎসাধীন রয়েছেন তাদের সুচিকিৎসায় যেন কোনো গাফিলতি করা না হয় সে বিষয়ে দৃষ্টি রাখতে হবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি উপলক্ষে সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার আয়োজনে আলোচনা সভা, গণ অভ্যুত্থানের ভিডিও চিত্র প্রদর্শনী, শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সোহেল আহাদের সঞ্চালনায় এতে প্রধান আলোচক ছিলেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক আমার দেশ পত্রিকার নির্বাহী সম্পাদক সৈয়দ আবদাল আহমেদ। দোয়া পরিচালনা করেন জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি মাওলানা মোবারকুল্লাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক ও দৈনিক যায়যায়দিন পত্রিকার নির্বাহী সম্পাদক খুরশিদ আলম, News টোয়েন্টি ফোরের head of news Shariful Islam Khan, এনটিভির বিশেষ প্রতিনিধি ও law reporters forum supreme court ঢাকার সভাপতি হাসান জাবেদ, জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক আশরাফ মাহাদি, ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সভাপতি জাবেদ রহিম বিজন, টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আলামিন শাহিন, জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, জেলা জামাতে ইসলামের আমির মাওলানা মোবারক হোসাইন, হেফাজতে ইসলামের জেলা কমিটির সাধারণ সম্পাদক মাওলানা আলী আজম, জেলা ইসলামী ঐক্যজোটের সাধারণ সম্পাদক মুফতি বুরহানুদ্দিন কাসিমি, বাংলাদেশ খেলাফত মজলিস জেলা কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল আজিজ, খেলাফত মজলিসের জেলা কমিটির সভাপতি হাফিজ এমদাদুল্লাহ সিরাজি, ইসলামী আন্দোলন জেলা কমিটির সাধারণ সম্পাদক মাওলানা নিয়াজুল করিম। আলোচনা ও দোয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সভাপতি নিয়াজ মোহাম্মদ খান বিটু। গণ অভ্যুত্থানের শোক ও বিজয় উদযাপন উপলক্ষে আয়োজিত আলোচনা ও দোয়া মাহফিলে উপস্থিত থাকায় সাংবাদিক ইউনিয়ন ব্রাহ্মণবাড়িয়ার সাধারণ সম্পাদক শিহাবুদ্দিন বিপু সবশেষে জেলার বিভিন্ন শহীদ পরিবারের সদস্যদের মাঝে মরণোত্তর সম্মাননা স্মারক প্রদান করা হয়। Tanvir Hasan, SaraBela News, Brahmanbaria.